কারো ব্যাটিংয়ের নামে তাতাল্লিশ সানের ইনিংস এবং আজকে পাছুকে কতটা উৎসাহ আপনি নিঃসন্দেহে নেহাদের পারফরমেন্সে আমাদেরকে এগিয়ে দিয়েছে ফার্স্ট ও চারটে উইকেট নিয়েছে প্লাস ও কুশিয়াল টাইমে আমাদের ফোর্টি থ্রি রান্ন করছে এই সময় আমাদের মানে না হলে ওয়ান ফিফটির আগে আমরা অলআউট হতে পারতাম তো নেহাদের এই ম্যাচটা যদি আমরা জিতি তাহলে পুরোপুরি আমি ক্রেডিট দেবো নেহাদকে নেহাদ ভাইয়ের এমন পারফরমেন্স এবং রাজশাহীর শেষ ম্যাচ যদি চ্যাম্পিয়নশিপের সাথে জিততে পারে আসলে আপনাদের এই জয়টা সামনে এনসিএল টি টোয়েন্টিতে কত টাকা দিবে আপনাদের নিঃসন্দেহে প্লেয়ারদের কনফিডেন্সটা একটু হাই থাকবে এটা ভালো মানে যখন ভালো পারফরমেন্স হবে তখন ওর কনফিডেন্সটা ভালো থাকবে এটা পরবর্তী ম্যাচগুলোর জন্য তাকে আরও উৎসাহিত করবে তার ভালো পারফরমেন্সের জন্য সহযোগিতা করবে আর আরেকটা কথা বলি যদি স্যার প্রথম ইনিংসে সাব্বির হুসেনের সেঞ্চুরি মেহরাব হুসেনের সাতান্ন রান তারপরও রাজশাহী দুশো ছাব্বিশ রান ওয়ালা মানে ব্যাটিংটা কি শেষের দিকে বেশি বিপর্যয় পড়ে গেছিল অন্য ব্যাটসম্যানরা হাল না ধরতে পারার কারণটা কী ছিল এক্সপোর্ট উইকেটে খেলা হচ্ছে আসলে আমাদের শুরুটা এত খুব ভালো হয়েছিল একশো বারোশো নো লস ছিল ওখান থেকে আমরা দুইশো পঁচিশে অল আউট হয়ে যাই দুঃখজনক হবে লঙ্গার ভার্সন ক্রিকেটে হয় কি আপনার একটা সেশন অনেক সময় পাঁচ উইকেট পেয়ে যায় তো কিছু সময় না ব্যাটসম্যানদের দায়িত্ব আছে যে ক্যারি করা আমাদের যেহেতু ওপেনাররা খুব ভালো খেলেছে আমাদের পরে পরবর্তী ব্যাটসম্যানরা যদি একটু ক্যারি করতো তো আমাদের রানটা তিনশো পঞ্চাশ প্লাস হতে পারতো বাট আমাদের কেউ ক্যারি করতে পারেনি আর্লি সব আউট হয়ে গেছে এটা আসলে পারফরমেন্সের পর অনেক হ্যাম্পার করে আমাদের প্লেয়াররা পারফর সত্যি কথা বলতে কি রানে নেয় অনেক প্লেয়ার আমাদের সাব্বির হোসেন অনেক ভালো খেলছে এবার ন্যাশনাল লিগে পাঁচশো প্লাস রান করছে তারপরে এটা যদি হ্যাঁ সতেরোটা উইকেট মতো আছে আর আপনার সবচেয়ে বড় জিনিস যে একটা ব্যাটসম্যান ডানে না থাকলে একটু ধরেন অনেক সময় কি যে তখন ছোটো ছোটো ভুলগুলা বেশি করতে থাকে নিজের উপর কনফিডেন্সটা কমে যায় এই ছোট ছোট ভুল করার জন্য আমাদের ব্যাটসম্যানগুলা একটু ব্যাক করে চলে যাওয়ার কারণে আমরা কিছু প্রতি আউট হয়ে একদম শেষ প্রশ্ন স্যার ফরহাত তার ন্যাশনাল ক্রিকেট ক্যারিয়ার আপনার যদি বলি ফার্স্ট ক্লাসে তার শেষ ম্যাচ খেলতেছে আসলে আপনাদের অনুভূতিটা কেমন এটা নিয়ে নিঃসন্দেহে ফরহাদ রাজশাহী ডিভিশনকে অনেক কিছু দিয়েছে সে আঠারো বছর ক্রিকেট খেলছে নিঃসন্দেহে বাংলাদেশকে আমাদের রাজশাহী ডিভিশনকে অনেক কিছু তার একটা বড় পাওয়া এটা যে একটা গত বছর সে খেলতে পারেনি তো আমাকে বলছিল যে ভাই একটা ম্যাচ খেলে আমি ইন্টার্ট করেছি অবশ্যই তোদের যা আমাদের এখানে রাজশাহী ক্রিকেটে অবদান তোদেরকে তো অবশ্যই আমি গত বছর নান্ন ভাইকে বলছিলাম যে নানু ভাই ওদের তো অনেক অবদান ওদেরকে একটা সুযোগ দেন রিটায়ার করার তো গতবার ইঞ্জুরি হয়ে যাওয়ার পর পারেনি জাস্ট এবার যা খুশি হবো হোসেনও রাজশাহী তো খুব ভালোভাবে রিটায়ার্ট করছে দিয়ে যাওয়া এই ম্যাচে রিটার্ট করবে আশা করি এদের মতো প্লেয়ার সামনে যেন আরও বেছে বেরিয়ে আসে এটাই আমরা চিন্তা করি সামনে পড়াতে যাওয়া ফরাদ হোসেন অমি অমি হ্যাঁ এই প্লেয়ারগুলো আমাদের রাজশাহী যে চ্যাম্পিয়নশিপের পিছনে অনেক অবদান আছে তো এদের মতো প্লেয়ারের সামনে বেরিয়ে আসুক এটাই চাই খারাপ ভালো তো হবে বাট এরা অনেক দিন আমাদের ভালো সার্ভিস দিয়েছে ডিভিশন ডিভিশনটি তো ধন্যবাদ জানাই ফরাদকে রাত্রে টিমকে ভালোভাবে কন্ট্রিবিউট করার জন্য সামনে যতদিন সে ক্রিকেট খেলবে অবশ্যই ভালো ক্রিকেট খেলবে ফিট থাকুক ভালো থাকুক এটাই চাই ধন্যবাদ আচ্ছা ধন্যবাদ